দিন দুয়েক পরেই মাঠে গড়াচ্ছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবথেকে বড় টুর্নামেন্ট ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল। তবে আইপিএল শুরুর আগেই অবশ্য বেশ বড় একটি ধাক্কা খেয়েছিল টুর্নামেন্টটি। গুঞ্জন ছিল আইপিএলকে পেছনে ফেলতেই নাকি ছয় হাজার কোটি টাকার লিগ নামানোর পরিকল্পনা করছে সৌদি আরব। তবে এবার শোনা গেল ভিন্ন কথা, সেই লিগের প্রস্তাবকে না করে দিয়েছে England and Wales cricket board বা ইসিবি। শঙ্কাটা অবশ্য ছিল আগে থেকেই। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসির দায়িত্বে আছেন সাবেক ভারতীয় বোর্ড সেক্রেটারি Jay Shah. আইপিএলকে টেক্কা দেওয়ার মতো কোনো টুর্নামেন্টে অনুমোদন দিবেন না এই ক্রিকেট সংগঠক, সেটা ছিল অনুমেয়। তবে ভারতের আগেই সৌদি আরবের পরিকল্পনায় বাগড়া দিল ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, অর্থাৎ ক্রিকেটের বিগ থ্রির একটি দেশ ইংল্যান্ড, যা অনেকটা জ্বলতে থাকা আগুনে পানি ঢালার মতোই। গত সতেরোই মার্চ অস্ট্রেলিয়া ভিত্তিক সংবাদ মাধ্যম সিডনি মর্নিং হেরাল্ডে একটি প্রতিবেদন প্রকাশিত হয় সৌদি আরবের লিগের পরিকল্পনা নিয়ে। সেখানে কথা বলেন England and Wales cricket board বা ইসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা রিচার্ড গোল্ড। জানান, এ ধরনের পরিকল্পনা করার কোনো সুযোগ নেই আপাতত। ব্যস্ত আন্তর্জাতিক সূচি, বিশ্বজুড়ে ইতোমধ্যেই স্বীকৃত সব ফ্র্যাঞ্চাইজি লিগের সমাহার এবং খেলোয়াড়দের ওয়ার্কলোড নিয়ে থাকা উদ্বেগের কারণে এ ধরনের লিগের কোনো পরিকল্পনা করার সুযোগ নেই। এ ধরনের কোনো পরিকল্পনাকে আমরা সমর্থন করব না।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
গত পনেরোই মার্চ অস্ট্রেলিয়া ভিত্তিক জনপ্রিয় সংবাদ মাধ্যম দ্য এইজে একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যেখানে বলা হয় ছয় হাজার কোটি টাকার একটি ফ্র্যাঞ্চাইজি লিগ আয়োজন করতে যাচ্ছে সৌদি আরব। এ নিয়ে গোপনে এক বছর ধরে কাজ করছেন অস্ট্রেলিয়ার ক্রিকেট বিশেষজ্ঞ নীল ম্যাক্সওয়েল। এমনকি রিপোর্টে জানানো হয়, ম্যাক্সওয়েল এই প্রজেক্ট বাস্তবায়িত করার ক্ষেত্রে সাহায্য পাবে অস্ট্রেলিয়ান ক্রিকেট অ্যাসোসিয়েশনের। শুধু তাই নয়, অজি অধিনায়ক প্যাট কামিন্সকেও এই প্রস্তাবের অন্যতম প্রভাবক হিসেবে কাজ করাতে রাজি করিয়েছেন তিনি। তখন থেকেই অবশ্য বিশ্বব্যাপী ক্রিকেট দর্শকদের মনে জন্ম নেয় আগ্রহ। সবাই জানতে চায় কিভাবে, কোথায় এবং কখন হবে এমন আয়োজন। Australian media the Sydney Morning হেরাল্ডের report অনুযায়ী সৌদি আরব যে গ্লোবাল টি টোয়েন্টি লিগের কথা ভাবছে তাতে খেলবে আট দল। টেনিসের ঐতিহ্যবাহী টুর্নামেন্ট গ্র্যান্ড স্ল্যামের মতো ওই আট দল সারা বছর ধরে খেলবে বিভিন্ন দেশে, যার ফাইনাল অনুষ্ঠিত হবে সৌদি আরবেই। রিপোর্টে আরও বলা হয়েছে, টুর্নামেন্টটির সূচি এমনভাবে করার কথা ভাবা হচ্ছে যাতে আন্তর্জাতিক কোনো টুর্নামেন্টের সঙ্গে সাংঘর্ষিক না হয়। একই সঙ্গে আইপিএল ও অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগগুলোও যাতে বাধা হয়ে না দাঁড়ায়। এই টুর্নামেন্টে খেললে ক্রিকেটারদের আর্থিকভাবে বিপুল পরিমাণ লাভবান হওয়ার সুযোগ থাকবে। সৌদি সরকার খেলাধুলায় তাদের অস্তিত্ব জানান দিতে ইতোমধ্যেই LIV golf, racing game Formula One এবং ফুটবলের বিশ্ব আসর দু হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপের আয়োজন করতে যাচ্ছে। এবার যদি ক্রিকেটেও কারি কারি টাকা নিয়ে তেলের দেশটি বিনিয়োগ করে, সন্দেহ নেই ক্রিকেটের প্রসারে সেটিও হবে দারুণ কিছু। তবে আইসিসির থেকে অনুমতি নিয়ে সব দেশের ক্রিকেট বোর্ডকে রাজি করিয়ে শেষমেশ এমন পরিকল্পনা আলোর মুখ দেখবে কিনা সেটি এখন দেখার বিষয়। Adib Ashraf, Cricfrenzy.